গরমকাল, রাত তখন হয়তোবা তিনটা কিংবা সাড়ে তিনটা বাজে। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। তানভীরের তখনই গরমে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে পানি খেয়ে বিছানায় ফিরে এলো। তখন তার রুমের ডিম লাইটের হালকা আলোয় দেখে তার বালিশটা অস্বাভাবিক ফুলে আছে। ভেবেছিল হয়তো ভুল করে অন্য কিছু রেখে দিয়েছে তানভীর। কৌতূহলবশত বালিশটা তুলতেই তানভীর দেখে বালিশের নিচে একটা মুখ, চোখ খুলে তাকিয়ে আছে তার দিকেই। ঠোঁটে এক ফাঁকা হাসি, চোখ নাড়ছে কিন্তু শরীর নড়ছে না। তখন তানভীর দেখে শুধু একটা জ্যান্ত কাটা মাথা তাকিয়ে আছে তার দিকে। তানভীর তখন অনেক চিৎকার করার চেষ্টা করেছিল, কিন্তু সে আর চিৎকার করতে পারেনি। মুখটা হঠাৎ বলে উঠল, এবার তুই আমার জায়গায় ঘুমাবি। কথাটা শুনে তানভীর জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তীতে তানভীরের সাথে কি ঘটে তা জানা যায়নি। গল্পটা ভালো লাগলে আমাকে ফলো করে রাখুন, কারণ পরবর্তীতে আরও ভয়ঙ্কর কিছু আসতে চলেছে।